নারদ কহিলা, প্রভু হরি নারায়ণ, বিচিত্র কৃষ্ণের কথা করিনু শ্রবণ। স্যমন্তক উপাখ্যান কহ এইবার, জানিবারে কৌতূহল জাগিছে আমার। নারায়ণ কহিলেন, শুন মতিমান, কহিব তোমারে আসি সেই উপাখ্যান। তারারে হরণ করে দেব শশধর, তারা দেবী গর্ভবতী হয় অতঃপর। সগর্ভা তারারে হেরি গুরু বৃহস্পতি ভর্ৎসনা করিল তারে ক্রোধ ভরে অতি। লজ্জিতা হইয়া তারা চন্দ্রে দিল শাপ, শুনো শুনো চন্দ্র, তুমি করিলে যে পাপ, কলঙ্কী হইবে তুমি তাহার কারণ। তোমার দর্শনে পাপ হবে অনুক্ষণ। তারার বচন শুনি দেব শশধর নারায়ণ সরোবরে চলিল সত্বর। সেথায় গমন করি চন্দ্র তার পরে শ্রীহরির আরাধনা করে ভক্তি ভরে। কৃপানিধি ভগবান আসিয়া সেখানে কহিলেন শশধরে মধুর বচনে, শুনো শুনো শশধর, ভয় নাহি আর। তোমার কলঙ্কী নাম ঘুচিবে এবার। ভাদ্র মাসে শুক্ল আর কৃষ্ণ চতুর্থীতে যে জন তোমার চন্দ্র পাইবে দেখিতে, তাহার কলঙ্ক হবে সাপেতে তো তারার। এছাড়া কলঙ্ক তব রটিবে না আর। ভাদ্র চতুর্থীতে চন্দ্র করিয়া দর্শন, আপনি কলঙ্কী হন কৃষ্ণ সনাতন। কিরূপে কলঙ্কী হন কৃষ্ণ ভগবান? শুনো হে নারদ সেই অপূর্ব আখ্যান। সত্রাজিৎ নামে এক সূর্যভক্ত ছিল, আর পুষ্কর তীর্থেতে বহু তপস্যা করিল। তার প্রতি তুষ্ট হয়ে ভাস্কর তখন আর স্যমন্তক নামে মণি করিল অর্পণ। সত্রাজিৎ মণি লয়ে যাই দ্বারকায়, বিস্মিত সকলে অতি মণির প্রভায়। ধন্য ধন্য সত্রাজিৎ সকলে কহিল, মণি দেখি সকলে পুলকিত হইল। বহুমূল্য সেই মণি অতি চমৎকার, সুবর্ণ প্রসব নিত্য করে অষ্টভার। সে মণি হরণ করি প্রসেন দুর্মতি গমন করিল ত্বরা বারাণসী প্রতি।